আসসালামু আলাইকুম। পাইপিং অ্যান্ড ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে এলবো কি এবং এলবো কত প্রকার। এখানে আমাদের হোয়াইট বোর্ডে আমরা দেখতে পারতেছি যে এখানে নাইনটি ডিগ্রি এলবো আছে, ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো আছে, শর্ট রেডিয়াস এবং লং রেডিয়াস। তো আমাদেরকে যদি বলা হয় যে এলবো কেন ব্যবহার করা হয় পাইপলাইনে, তো আমরা খুব সহজে উত্তর দেব যে আমরা আমাদের পাইপলাইনে এলবো ইউজ করি ডিরেকশন চেঞ্জের জন্য। তো আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে এলবো কত প্রকার, আপনি কি বলবেন? আপনাকে বলতে হবে যে এলবো হচ্ছে ডিগ্রি অনুযায়ী দুই প্রকার এবং রেডিয়াস অনুযায়ী দুই প্রকার। এখন ডিগ্রি অনুযায়ী দুই প্রকারটা কি কি? আমরা এখানে দেখতেছি নাইনটি ডিগ্রি এবং ফোর্টি ফাইভ ডিগ্রি, এবং আমাদের হাতে এখন দেখতে পাচ্ছেন যে এটা একটা ফোর্টি ফাইভ ডিগ্রি এলবো আর এটা হচ্ছে নাইনটি ডিগ্রি এলবো। রেডিয়াস অনুযায়ী যদি জিজ্ঞেস করা হয় কয় প্রকার, তো আমরা বলবো রেডিয়াস অনুযায়ী আমাদের এলবো হচ্ছে দুই প্রকার, লং রেডিয়াস এবং শর্ট রেডিয়াস। আমাদের সঙ্গেই থাকুন, আমাদের ক্লাস এই এলবোর বিষয়ে কন্টিনিউয়াসলি চলবে, তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। আর আমার ভিডিওকে বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব।